আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুম্মা মোবারক। দেখেন বারান্দায় বসে বসে বাতাস খাচ্ছি। শুক্রবার দিন চারিদিকে মসজিদে সুন্দর সুন্দর খুতবা হচ্ছে, চারিদিক থেকে ভেসে আসতেছে মধুর ধ্বনি। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা আছি, ভালো আছি। এই যে আমাদের শরীফ রেডি হয়ে গিয়েছে।
আর আমার কাশির জন্য হচ্ছে ভাই।
হুম, কেন কাশি হচ্ছে বলো তো বাবা, বলো কেন কেন কাশি হচ্ছে বলো?
ভিডিও কেন খালি ভিডিও বানাও কেন?
কি দিছি তোমাকে? বেলুনটা কে দিছে বলো? আমি দিলাম ভাইয়াকে, আমি দিলাম ভাইয়াকে।
হ্যাঁ
আমার আব্বা যান, ছোট বাপ যান রেডি হয়ে গেছে। নামাজে যেতে রেডি হয়েছো? জুম্মা নামাজ পড়তে মসজিদে যেতে? এই আর এসে ঘুরতেছে কেন? যাবা না নামাজে? যা।
যাবে।
কি পাঞ্জাবি খুঁজে পাচ্ছে না? এটা কি খুঁজের জিনিস নাকি? হ্যাঁ, খুঁজে বলে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, এটা কোন কথা? কাপড় চোপড় সব শুকিয়ে গেছে। বারান্দা থেকে নিয়ে আসলাম, বারান্দাটা পুরো অন্ধকার হয়ে আছে। এখন দেখেন কি সুন্দর আলো, ফকফকা ফকফকা। সবগুলো কাপড় নিয়ে আসলাম। আজকে শুক্রবার, একটু রান্নাঘর থেকে ঘুরে আসে দেখি এই তো পেয়ে গিয়েছে, আর ইস পেয়ে গিয়েছে। হ্যালো খালা, কি অবস্থা? আমাদের খালা কি রান্না করতেছে একটু দেখে যাই, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। খালা কি রান্না হচ্ছে গো?
গরুর কুরমা।
গরুর কুরমা করতেছে নাকি?
টক রান্না করছি, ভাজি, ভেন্ডি ভাজি,
করলা ভাজি, ভেন্ডি ভাজি, টক,
গরু কোরমা।
এখানে করতেছে গরুর কুরমা। মোটামুটি রান্না বান্না শুক্রবারের জমফেশ হয়ে গেছে। খালা মোটামুটি রেডি করে ফেলছে সব, জাস্ট গরুটা চলে আছে, তাই না?
হুম, তো হয়ে গেছে।
ভাতও হয়ে গেছে। এই যে এইখানে গোস্ত কতগুলো নিয়ে রাখছে, এগুলি কাটবে, কেটে পরিষ্কার করবে, ধুয়ে বক্সে রেখে।
একবার ধুয়ে পরিষ্কার করে চর্বিগুলো ফালাই রাখি দিয়েছি, ভালো না ওই বারবার।
চর্বি চর্বিতে গন্ধ হয়ে যেত, চর্বি টর্বি খেলে।
হ্যাঁ, আমরা নর্মাল করে একদম কাটি কুটি ধুয়ে রাখি দিয়েছি।
হ্যাঁ, এই হলো আজকে শুক্রবারের আয়োজন ছিল।
খালা জি,
বুবুর আলমারির চাবিটা কই?
আমি তো বাইরে দেখছি না তো ভাই।
আমার পায়জামা আমি পাচ্ছি না।
বুবু আছে না, বুবু আয় খুলে
বুবু তো ইয়া গোসল করতেছে।
তখন তো ভাই আমি তো আমার খবর আমি কোনো যাই না, সব কিছু দিয়ে গেছে পাত্র।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই। এই যে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।